আলহামদুলিল্লাহ, দীর্ঘ পনেরো থেকে বিশ বছর পর আবার ষাঁড়ের লড়াই বাড়ি নেওয়া হচ্ছে। তো অবশ্যই এটার মাঠ আছে পনেরো তারিখে আগদিয়া বাজারে, ওইখানে আপনাদের সাথে দেখা হবে। তো এই ষাঁড়টি আপনারা অবশ্যই চেনেন, এটা ভান্ডার খোলা নামে পরিচিত, জনি ভাইয়ের আন্ডার টাইগার নামে পরিচিত, যে যে নামে পরিচয়। তো সবার কাছে সবাই এটাকে হয়তো বা ভালোবাসেন, এই জন্য এই গরুটি আমারও খুব পছন্দ। তাই এটাকে আমরা আজ বাসায় নিয়ে যাওয়ার জন্য বের করা হলো। তো যারা যারা এ আন্ডার টাইগারকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জনি ভাইয়ের এই নয়টা গরু উনি অত্যন্ত শখের গরু, আমরা একটা নিলাম বহুত বলার পরে ওনার সাথে আন্ডার টাইগারের আমাদের দিতে রাজি হয়েছে। আর জনি ভাই এত গরু পালার মতন লোক ওনার কাছে নাই, তো আমি মনে করি জনি ভাইয়ের কিছু কিছু বাছাই করা গরু উনি যাতে পালে সেটা সবথেকে ভালো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে ভাই, অনেকে অনেক কথা বলেন, একটা ষাঁড় পোষার মতন শিরা আপনাদের এখনও হয়ে পারেনি, আর সেখানে জনি ভাই তো আপনার আট দশটা নয়টা ষাঁড় পোষে। তো আপনারা যখন কথাগুলো বলবেন অবশ্যই ভেবে চিন্তে বলবেন। আর যারাই এই কথাগুলো বলেন না কেন ভাই, আপনি একটা ষাঁড় পাইলে দেখান, আপনার হাট কত দূর কি দেখি সেটা তখনই বোঝা যাবে। তো আপনাদেরকে ছোট করার উদ্দেশ্যে কথাগুলো বলছি না, এতগুলো ষাঁড় পালা খুব ধৈর্যের ব্যাপার ভাই। আর আমি জনি ভাইয়ের সবথেকে খারাপ একটা গুণ বলি কি, উনি গরু কোনো সময় মাথা ঠান্ডা করে কোনো গরুর সাথে গরু দেয় না। তো আমাদের গরুটি বেরোনোর জন্য প্রস্তুত করা হচ্ছে, ওকে এখন নিয়ে যাব। আমাদের এইখানে গরুটির নতুন লোকেশন আছে মথুরাপুরে থাকবে, ও মথুরাপুরে মল্লিক বাড়িতে থাকবে। তো আন্ডার টাইগারে যত ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ওর যত মাঠেই নেওয়া হবে না কেন সব ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। আর আপনাদের সাথে আবারও বলছি, দেখা হবে পনেরো তারিখে আগদিয়ার মাঠে। আর আট তারিখে হয়তো বা মাঠ আছে মির্জাপুরে, ওইখানে যাব কি না, গরুটার সমস্যা আছে, এগুলো সব কিছু ঠিক করার পরে ওইখানে যাব। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মনে করি আমাদের আগের যে গরুটা ছিল, আমরা তখন অনেক ছোট, ঠিক সেম এই গরুটার মতন ছিল, কিন্তু এটা দেশি ছিল আর এটা কোরাস। তো এখন ওকে বাড়ি নেওয়ার উদ্দেশ্য আমরা তিরিশ থেকে চল্লিশ জন আসছি জনি ভাইদের বাসায়। গরুটা এখন নিয়ে যাওয়া হচ্ছে। তবে এই যে গরুটি এখন আমাদের বাড়িতে আসার ভিডিও আমি দিতে পারিনি, এটা বাড়িতে আনিয়ে রাখা হয়েছে, সেটার ভিডিও এখন দেওয়া হলো। তো পনেরো তারিখে আপনাদের সাথে দেখা হবে আগদিয়ার মাঠে, সবাই উপস্থিত থাকবেন যারা।